খালা কি ব্যাপার?
আমি মনে করছি তুই মরে গেছিস। কি হয়েছে? আমি তো সবই শুনছি মানুষের মুখে, আমি তো যা জিগে কবে আইসা আজকা?
হ্যাঁ, কালকে সকাল, কালকে বিকালে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘ তিন মাস বাড়িতে থাকার পরে আমি ফাইনালি ঢাকা চলে যাচ্ছি। তো ঢাকা চলে যাবো এই কারণে আমি পেঁয়াজ পেরে একদম আমাদের ক্ষেতের পেঁয়াজ বেছে টেছে একদম সুন্দর করে নিয়ে যাচ্ছি। কারণ পেঁয়াজের যে দাম, পেঁয়াজ কিনে খেতে গেলে আমার অনেক কষ্ট লাগে, এই কারণে আমি বাড়ি থেকে নিয়ে যাচ্ছি। এই যে লাল লাল মরগ দেখতে পাচ্ছেন না, আমার মা বলতেছে তুই একটা এই মরগ জবাই করে নিয়ে যা, খেতে পারবি, গিয়ে তো বাজার করে খাওয়া সম্ভব হয় না, যেদিন যাবি সেদিনই। তো আমি বললাম না, আমার এই পালা মরগ খাইতে অনেক মায়া লাগতেছে, আমি কোনোভাবেই জবাই করতে পারবো না। তো তারপরে আমার দুলাভাইকে মুরগি আনতে পাঠানো হয়েছে, কিন্তু সে নাকি কোথাও মুরগি খুঁজে পায় নাই, মানে বড় মুরগি আর কি, দুই মানে তিন কেজি সাড়ে তিন কেজি ওজনের মুরগি পায় নাই, ছোটো ছোটোগুলো আর কি পাইছিল। তো পরে ফাইনালি হচ্ছে আমরা মুরগি খোঁজাখুঁজি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। পরে ফ্রিজ থেকে গরুর মাংস বের করে পরে যে আপা এখন এই যে রাত হয়ে গেছে, দেখেন অন্ধকার চারিদিকে। তো আমি আমি আর আপা মিলে রান্না করতেছি, রান্না করাও শেষ।
এই যে টুনি, আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ দাও,
এই তো আমার কিন্তু সকাল হয়ে গেছে, আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি।
আল্লাহ হাফেজ।
এরা আমাকে বিদায় দিতে আসতেছে, আমার আপা আরিশা আর আমার মা। আর আমার ব্যাগ যে ওখানে আগে থেকেই নিয়ে আসছে পেঁয়াজ। তো আমি এই তো ভ্যানে উঠে গেছি, ভ্যানে উঠে আমি হচ্ছে যাব সিএনজি কাউন্টারে। তো আমি এই যে দেখেন এখানে এসে বসে আছি, এই পিচ্চিটা না আমি একটু মুখ ভেঙচে দিচ্ছি, ও আমাকে মুখ ভেঙচে দিচ্ছিলো, ভালোই লাগতেছিল। কথা বলতে বলতে চলে আসলাম ফুড ভিলেজ। আগে হয়তো বা এটার নাম ফুড ভিলেজ ছিল, এখন কি আমি জানি না। তো আমাদের হোটেল বিরতি বিশ মিনিট, আমাদের গাড়ি রাখছে অনেক দূরে, আর ওইখান থেকে হেঁটে তারপর আমরা হোটেলে আসছি। তারপরেই তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টি কমছে একটু, পরে আমরা গাড়িতে গিয়ে বসলাম। গাড়িতে গিয়ে বসে দেখি যে এখনও ড্রাইভার আসে নাই, ওনারা কেউ আসে না, গাড়ি ছাড়তেছে না। তো আরও কিছুক্ষণ বসে থাকার পরে গাড়ি ছাড়লো। তো তারপর আমরা এখন এই যে যমুনা সেতু কিন্তু উঠে যাচ্ছি। যমুনা সেতু উঠার আগে এই এটা হচ্ছে রাস্তা, এই রাস্তাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই তো টোল দেয়া হচ্ছে, টোল না কি বলে, টোলই তো। আমি যতটুকু জানি যে টোল নেওয়ার সময় নাকি ভিডিও করতে দেয় না, কই আমি তো ভিডিও করে ফেলছি, আমি লোকটাকেও কিন্তু উঠাই ফেলছি। এই তো তো আমাদের গাড়ির টোল দেওয়া শেষ, আমরা এখন আবার বের হয়ে গেলাম। এখন কিন্তু যমুনা সেতু উঠবো। ওই তো একটু একটু কিন্তু পানি দেখা যাচ্ছে যমুনা সেতুর।
এক পাশে হচ্ছে বাস যায়, এ পাশে হচ্ছে ট্রেন রাস্তা, এখান দিয়ে ট্রেন যায়। আর এই তো আমরা কিন্তু চলে আসছি কুড়িল বিশ্ব রোড। এই রোডটা মানে দেখতে এত ভালো লাগে, উপর থেকে ভিডিও করলে মনে হয় ড্রোন দিয়ে ভিডিও করলে অনেক ভালো লাগবে। তো আমি সবসময় চাই যে একটু ভিডিও করব, কিন্তু এখানে আসলেই আমি ভুলে যাই ভিডিও করার কথা। তো আজকে যাই হোক অল্প একটু আর কি ক্যাপচার করতে পারছি। এই তো ফাইনালি বাসায় চলে আসছি। বাসায় আসার পরে আর আমি কোনো ফুটেজ নিতে পারি নাই, আমি এত ক্লান্ত। তো আসার পরে এই যে ভাত রান্না করছি, আর বাড়ি থেকে এই যে মাংস রান্না করে দিছিল, গরুর মাংস, এইগুলা গরম করে এখন আমি ভাত খাইয়ে নিব। তো এসে দেখি আমার কি যে অবস্থা, এই যে দেখেন এগুলো সব ধুইতে হবে, এটা কাঁথা পেরে নিছি। এই ভিডিওটা হচ্ছে ঢাকায় আসার পরের দিন সকালবেলা। তো আমার বাজার করতে হবে, কোনো কিছুই নাই, যা অনেক কিছুই ছিল কিন্তু ওগুলো নষ্ট হয়ে গেছে, দীর্ঘ তিন মাস বাসায় ছিলাম না এই কারণে।
এ বাজারে যাবা নাকি? চলে গেলাম। তো তুমি এদিকে ধরলাম
বাজারে যাব না, এই একশো টাকার তরকারি আজকে যাব।
কে
একশো টাকা নিয়ে, হ্যাঁ একশো টাকা নিয়ে এসে যাতে তিন দিন খাওয়া যায়।
ডালিয়া গেছে, যাও।
আমি বাজারে যাওয়ার পথে আমাদের বাসার পাশে একটা খালা আছে, খালাটা আমার কোনো কিছু একটু দরকার হলে, কাজ টাজ দরকার হলে খালা এসে আমাকে একটু হেল্প করে। তো এই খালার বাসায় যাব, দেখা যাক খালার রিয়াকশনটা কী হয় আমাকে দেখে।
খালা কি ব্যাপার?
আমি মনে করছি তুই মরে গেছিস। কি হয়েছে? আমি তো সবই শুনছি মানুষের মুখে। আমি তো যাই জিগে কবে হয়েছে আজকে?
হ্যাঁ কালকে সকাল, কালকে বিকালে।
তোর একটা কথা করতে পারবি না?
হ্যাঁ আমি এসে কাজ করতে করতে শেষ। কি অবস্থা বাসার?
বাসার অবস্থা কেমন হইব না থাকলে
তোমার কইছিলাম চাবিটা রাখি দিও।
আমি আমি রাখবো।
হুম শিং মাছ পরিষ্কার করতেছ না?
তোর সবাই শুনবে। হ্যাঁ বল।
আমি বাজারে যাব, আমার কাপড় চোপড় যা বিছানার চাদর মতো সব ধুইতে হবে, এই পাউডার মাউডার নিয়ে আসে বাজার করব।
হুম, আমি রান্ধি রান্ধতে থিয়ে দেখি চাইতে পারি নাকি। বহ।
বসার টাইম নাই, তুমি আইসো। আচ্ছা যাই।
সেটা ভালো।
চিংড়ি মাছ কত? আটশো হয়ে গেছে? না, এই চিংড়ি খাই না। এটা এটা কি দেশি ইলিশ? ভালো ইলিশ হইলে তো নিতে পারতাম। হুম,
একটা কোনো ভেজাল নেই, এ দুই একটা থাকবো রে বাবা।
কোন ইলিশ কত? এটা কত আর ওইটা কত? এই ভাই, ইলিশ কোনটা কত?
সাতশো ছয়শো পঞ্চাশ ভাইয়া।
হুম, আর এই মাছ এতে লাল লাইট লাগাই রাখছেন, মাছের কালারই তো বুঝি না।
ব্লগার করেন না আপনি? হ্যাঁ, মাছ জিগায় জিগায় দাম করে তো দেবেন।
এইটি কত? আর একটু ছোট হইলে নিতাম, বেশি বড়। কি মাছ নেব?
রাখা যায়
মাছ। এই মাছ কত আঙ্কেল?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
হুম,
দুটা পঞ্চাশ টাকা দাও।
হ্যাঁ, দুইটা মিলে পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা,
কাঁচামরিচ দশ টাকা সাইডে দিত না, দশ টাকা কাঁচামরিচ দেয় না, দশটাও দিত না।
হুম, দেন।
ডাকাতি করে রাখছে, ডাকাতি করে, ডাকাতি। কাঁচামরিচ তো বারোশো টাকা কেজি হয়ে গেছে।
না,
বাড়ির যান, বাড়ির যে ভিডিও করেন খেতে খুঁটে খামারে পুকুরে।
আপনি সব ভিডিও দেখছেন? বৃষ্টি চলে আসলো।
আর আনতাম না।
এ কাঁচামরিচ দেন তো। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ একটা চল্লিশ। তোমার কি দেবো?
হুইল পাউডার দেন।
কোনটা?
রিন রিন আর শ্যাম্পু দেন, একটা ভিমবার দেন। আরে ব্যায়াম পরে করেন।
এই দোকানদার
আমার পরীক্ষা, এর জন্য এসে পড়ছি, নাহলে তো আসতাম
অবস্থা কত করে? ভাই ভিমবার দেন তো একটা ভিমবার। হ্যাঁ উস্তা কত করে?
না। আমি দুই নাম্বার জিনিস আমি ঋণ দিতে কইছি, ঋণ এটাকে
ব্যবহার করে দেখবা পরে কইবা লাগলে ব্যবহার করে পরে টাকা।
দেন।
পঞ্চান্নটা পিস লাভ কিনে একটা লাভ পাঁচ টাকা।
এর দোকানে সবকিছুর দাম বেশি, বুঝছেন?
হ্যাঁ দাম বেশি না, আমার খেতের না।
ওই যখন কম দামে আনে তখন এমনি কম দাম, এই ধরেন কম দামে বেশি।
হুম।
এই তো বাজার নিয়ে বাসায় চলে আসছি। উস্তা আনছি, রসুন আনছি, শ্যাম্পু আনছি, একটা কাতল মাছ আনছি, একটা ভিমবার আনছি, আর আনছি হলুদ মরিচ, শুকনা মরিচ, আলু ভর্তা টর্তা খাওয়া যাবে। আলুর চেহারা সুন্দর না দেখে আমি হাফ কিলো আলু আনছি। আর ধনিয়া পাতা এখানে শুটকি আনছি। আর আনছি হচ্ছে একটা কাপড় খা কাঁচা কি বলে হুইল পাউডার। তো কাজ কাম সেরে তারপরে এখন এই যে মাছ রান্না করতে চলে আসলাম।